হাই গাইস, আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম।
আপনার বিকাশে কি রকম লেনদেন ছিল সেটা দেখার জন্য আপনার বিকাশ যে অ্যাপ্লিকেশন আছে এখানে আপনি প্রবেশ করবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।
এখন বাম পাশে বিকাশে যে আইকন দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ট্যাপ করতে হবে।
বিকাশের লেনদেন করলে কীভাবে দেখতে পারবেন পরে স্টেটমেন্ট, তা আপনাদেরকে এই ভিডিওর মধ্যে জানিয়ে দেওয়া হবে।
এখানে ট্যাপ করার পরে অনেকগুলি অপশন দেখতে পাচ্ছেন, এই যে স্টেটমেন্ট লেখা দেখেন, এখানে আপনাকে ট্যাপ করতে হবে। এখন এখান থেকে এই যে স্টেটমেন্ট রিকোয়েস্ট, এখানে আপনাকে টাচ করতে হবে। স্টেটমেন্ট রিকোয়েস্ট নিচে রয়েছে, এখানে আপনাকে ট্যাপ করতে হবে। এখন এখানে রয়েছে দুটি অপশন, নিচেরটা দেখেন ডিটেল স্টেটমেন্ট, হ্যাঁ এখানে আপনি ট্যাপ করে দিবেন। এখন আপনি কত দিনের জন্য অ্যাকচুয়ালি চাচ্ছেন, তিরিশ দিনের জন্য না লাস্ট একশো আশি দিনের জন্য? যদি আপনি নির্দিষ্ট দিন তারিখ সময় চান, এই যে কাস্টমাইজ রেঞ্জ, এখানে ট্যাপ করে আপনি দিন তারিখটা ওখানে দিয়ে দিবেন, মানে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত সেটা আপনি দিবেন। তো আমি লাস্ট তিরিশ দিনেরটা সিলেক্ট করে নিচে কনফার্মে এখানে ট্যাপ করলাম। আবার এই যে কনফার্ম দেখতে পাচ্ছেন, এখানে আবার ট্যাপ করে দিব। দুই থেকে এক তারিখ পর্যন্ত দেখেন আমার এই তারিখটা শো করছে, কনফার্মে ট্যাপ করে দিলাম। এখন স্টেটমেন্টটা কিন্তু আপনাকে দিয়ে দেবে যে সাবমিট হয়ে গেছে। এখানে বলা হয়েছে চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে দিবে, কিন্তু এটা পাঁচ দশ মিনিট বা এক ঘন্টার ভিতরে দিয়ে দেয়।